মেয়েকে বা সতীনকে, ওই দুজন মহিলাকে কি করলো? হত্যা করলো। এবং পরবর্তীতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবি বকর বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারবি হাই ক্বালা লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ফারিসিন কাদ মাল্লাকাদ মালাকু আলাইহিম বিনতা কিসরা। जबकि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के पास एक खबर पहुंची कि अन्न अहला फारिसिन, ताकि के फारिस वाले यानी किसरा रोम पार, পারস্যের অধিবাসীরা কদ মাল্লাকু, ताकि कि उन्होंने हाँ, आमिर बनाई, क्या बने? আমিরা বানাই। নিশ্চয় কিসরার অধিবাসীরা তারা নেতৃত্ব দিয়েছে, দায়িত্ব দিয়েছে, হ্যাঁ তাদের নেতৃত্ব দিয়েছে, বানাইছে বিনতা কেসরা, কেসরার বেটিকে, কেসরার মেয়েকে। হ্যাঁ কি ছিল ওদের কয়েকটা মেয়ে ছিল। যখন খসরু পারভেজ, খসরু পারভেজ যখন মারা গেল, খসরু পারভেজ মারা গেল, কেমন করে মারা গেল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চিঠি পাঠালেন, তিনি যখন শেষের দিকে প্রায়, তখন তিনি চিঠি পাঠাতেন, মদিনাতে থাকা অবস্থায় তিনি চিঠি পাঠাতেন বড় বড় আমিরের কাছে, বাদশাহ হেরা কি বলে যে হেরাক্লিয়াসের কাছে চিঠি একটা দিলেন, আর একটা চিঠি দিলেন কাইসার কেসরার কাছে, কেসরার মানে সম্রাটের কাছে, পারস্য সম্রাটের কাছে, রোম সম্রাটের কাছে আল্লাহ রাসূল চিঠি পাঠালেন। এবং আফ্রিকায় চিঠি পাঠালেন মোকাওকাসের কাছে। কোথায়? এই যে আফ্রিকা, তখন ছিল কি ইজিপ্ট, এই আফ্রিকায় চিঠি পাঠালেন। তো আফ্রিকার বাদশাহ মুসলমান হয়ে গেল। ওখান থেকে অনেক মুহাজির ছিল, মুহাজিরেরা ওখানে সার্টিফাই পেয়েছিলেন অনেক, বিশেষ করে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ওখানে আবার খ্রিস্টান হয়ে গেছিল। উম্মে হাবিবাকে ওই বাদশাহ আর আফ্রিকার বাদশাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে চল্লিশ হাজার দিরহাম দিয়ে তাকে, চল্লিশ হাজার কি চার হাজার মর্মে রেওয়াজ আছে, তো চার হাজার হোক অথবা চল্লিশ হাজার হোক, তো এই চার হাজার রৌপ্য মুদ্র রৌপ্য মুদ্রার মানে মোহর দিয়ে আল্লাহ রাসূলের জন্য হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠিয়ে দিয়েছিলেন এবং বিয়ে দিয়েই পাঠিয়ে দিয়েছিলেন। এবং একজন দাসী দিয়েছিলেন, সে দাসী হলো কি এই মারিয়া কিবতি, মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে দান করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। সেটা আফ্রিকার বাদশাহ। পক্ষান্তরে এই চিঠি যখন চিঠি আল্লাহ রাসূলের পক্ষ থেকে যখন চিঠি কেসরার বাদশার কাছে গেল, কেসরার বাদশাহ, কেসরার সম্রাট তখন দেখলো কি, হ্যাঁ হাজা মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা মালিকে কেসরা আজিমির কেসরা, এলা মালিকে আজিমির কেসরা, কাসিমের কেসরার সম্রাটের কাছে এই চিঠিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবীর পক্ষ থেকে, তিনি আসলেন, যদি ইসলাম গ্রহণ করো আসলাম নিরাপত্তায় থাকবা।
এই চিঠি দেখে প্রথমেই যখন দেখলো যে আমার, হ্যাঁ, ওই তর্জমান দোভাষী বলল যে আপনার আগে আপনার একজন গোলাম, আপনার একজন দাস আপনার আগে নাম লিখেছে চিঠিতে। এই জাহেল বাদশাহ, এই জাহেল সম্রাট সঙ্গে সঙ্গে একজন চারজন পুলিশকে পাঠায়, দুজন পুলিশকে পাঠাই দিল। পুলিশ পাঠাই দিয়ে বলল, বাজান, তখন যা বাজান ছিল কোথাকার, এমিনের এমানের শাসন, বর্তমানে এমন নাই, এমানের সাইনার শাসনকর্তা ছিল বাজান। এই বাজানকে পাঠিয়ে দিল, নাম হলো বাজান। এই বাজানকে পাঠিয়ে দিল, যাও মোহাম্মদকে আমার কাছে পাকড়ে তাকে অ্যারেস্ট করে ধরে বাঁধে নিয়ে এসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুজন পুলিশ পাঠিয়ে দিল। কারণ তখন তো তৎকালীন তো সে সম্রাট, তার লক্ষ লক্ষ সৈন্য সামন্ত, সে তো জৌলুসে একবারে ফেটে পড়ছে, ক্ষমতায় ফেটে পড়ছে। এই সর এত বড় ক্ষমতা, আরবে তো এরা ছিল মরুচার মরুচারিকা, এদের এদের কোনো রাজা বাদশা ছিল না, এরাকে শাসনের মধ্যে নিত না, এরা ছিল মরুচারী, এরা টাইম টু ইগনোরেন্স, এরা জাহিলিয়াত যুগে এরা ছোট্ট ছোট দলে বিভক্ত হয়ে দলীয় নেতৃত্বের মাধ্যমে এই আরব জাতি বর্বর জাতিরা চলাফেরা করত। এরা এরাকে না নিত কাইসার, না নিত কেসরা, কেসরার অন্তর্ভুক্ত এরাকে নিত না, আবার কাইসারও এদেরকে নিত না। এদেরকে বর্বর জাতি হিসেবে এরাকে বাগে আনা যাবে না, এরা মাঠে ময়দানে চলাফেরা করবে, এরা মেষে মেষ পালন করবে, বকরি পালন করবে, বকরি মেষের কি বলে যে ভেড়ির দুম্বার লোম দেয় এরা পোশাক পরবে, এরা মাঠে থাকবে, এরা অসাবধানী অশিক্ষিত জাতি, এদেরকে জাতির মধ্যে নেওয়া যাবে না। তাই এই বাজান দুইজন পুলিশ পাঠাই দিল, যাও মদিনায়। মদিনায় আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে মুহাম্মদ, তোমাকে পাকড়াও করার জন্য আমাদেরকে পাঠিয়েছে। তিনি বললেন, তোমরা তিন দিন অপেক্ষা করো, এখানে থাকো, তারপরে আমি তোমাদের একটা যথাবিহিত ব্যবস্থা করছি। তিন দিন থাকার পরে বলছে, এই তোমরা কেসরা, তোমরা কেসরার দূত এসেছো, শুনে রাখো, কেসরা আজকে রাত্রে মারা গেছে, তার বেটা তাকে হত্যা করেছে। তার বেটা তাকে কি করেছে? এজদেগির্দ, এই এজদেগির্দ, দ্বিতীয় এজদেগির্দ তাকে কি করেছে? হত্যা করেছে। এই এজদেগির হত্যা করার পরে কিন্তু বেটা ছোট বেটা যেহেতু হত্যা করেছে তাকে বাদশাহী দিল না। তো এই যে বাদশাহী দিল না, বাদশাহী না দিয়ে ওখানকার জনগণ, তখন ছিল রুস্তুম ছিল সেনাপতি, রুস্তুমের বাপ ছিল ফারুক, এই ফারুক জাদার ফারুকের বেটা ছিল রুস্তুম, আর রুস্তুম ছিল ওই এলাকার ওই কেসরা সম্রাটের সেনাপতি। তিনি তারা বলল, আমরা ওর কয়েকজন স্ত্রী ছিল এবং তার বেটি ছিল, এজদেগিরদের, হ্যাঁ ওই ওর স্ত্রী ছিল, স্ত্রীটাকে দেওয়া হবে। পুরানা মিদক, আজর মিদক, পুরান মিদক, আজর মিদক, হ্যাঁ এই সমস্ত মেয়েদেরকে কি করা হলো, এরাকে কি দেওয়া হবে, নেতৃত্ব দেওয়া হবে। ঠিক নেতৃত্বে প্রণামী ব্যক্তিকে দেওয়া হলো। এই প্রণামী ব্যক্তি যখন দেওয়া হলো, এরা আর দুজন করে ওই রাজ্যে চরম বিভ্রান্ত দেখা গেল। সে চোখ উপড়ে নিয়ে পুরাণে প্রণামী রক্তকে হাজতে রাখা হয়েছিল। তার পরবর্তীতে ইয়াজদিগিদ হলো। ইয়াজদিগিদ হওয়ার পর আল্লাহ রাসূল ইন্তিকাল করে চলে গেলেন। তারপরে আবু বকর গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই ইয়াজদিগিদ কি ছিল, ওখান ওদের সম্রাট ছিল। এই ইয়াজদিগিদ থাকা অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঁইত্রিশ হাজার সৈন্য নিয়ে ওই কাদেসিয়ার প্রান্তরে যুদ্ধ করলেন। যুদ্ধ করার পর হযরত সাদ ইবনে ইরান সম্রাট পরাজিত হলো।